ইন্দ্রের আসন থরথর থরথর করে কাঁপছে, কি হলো? ইন্দ্রদেব নিজের দিব্য দৃষ্টিতে দেখলেন যে উত্তানপাদজি মহারাজ তাকে কোলে চাপতে দেয়নি, সুরুচি মা তাকে তপস্যা করতে পাঠিয়েছে। এইভাবে বকা টকা দিয়ে সে যদি আমার সিংহাসনে নিয়ে বসে যায়, সে যদি আমার সিংহাসন নিয়ে বসে যায়, তো সে যদি আমার সিংহাসন নিয়ে বসে যায় তবে তো সত্যানাশ হয়ে যাবে। ইন্দ্রদেব ভয়ভীত, সমস্ত দেবগণ ভয়ভীত হয়ে ভগবানের চরণাসন্ন নিলেন। নৈবং বিদাম ভগবান প্রাণরোধম চরাচরস্য অখিলস্য তত্ত্বধামনঃ বিরহিতং নো ব্রজনাদ বিমুক্ষম তৃপ্তা বয়ং ত্বং শরণং শরণ্যে। রক্ষা করো, রক্ষা করো হে ভগবান, রক্ষা করো। নৈবং বিদাম ভগবান প্রাণরোধম। এই চরাচর সৃষ্টির মধ্যে প্রাণ বায়ু যেন রুদ্ধ হয়ে গেছে, সারা সংসারে প্রাণ বায়ুকে কেউ যেন দাঁড় করিয়ে দিয়েছে। আপনার এক 5 বৎসরের শিশু দিব্য আপনার তপস্যা প্রারম্ভ করেছে, সেই তপস্যার জন্য সারা পৃথিবী কম্পন হচ্ছে। ভগবান বলছে, ইন্দ্র তোমার ভয় হচ্ছে তাই না, যে আমার রাজ সিংহাসন নিয়ে নেবে? শোনো, ধ্রুবের রাজ সিংহাসনের প্রতি কোনো লালসা নেই, যাও তুমি নিশ্চিন্তে নিজের রাজ সিংহাসনে যাও। সবাই সকল দেবদেবকে নিজ নিজ কর্মে পাঠিয়েছেন। ভগবান স্বয়ং ধ্রুবের দর্শন করতে যাচ্ছে। ভগবান স্বয়ং ভক্তের দর্শন করে, ভগবান স্বয়ং ভক্তের দর্শন করে। আমরা ভগবানকে দর্শন করার দরকার নেই, যদি সেই রকম ভক্ত হতে পারি ভগবান স্বয়ং দর্শন দিতে আসবে। এই জন্য ভগবানকে দর্শন করতে হবে। একমাত্র সেই পরমেশ্বর ভগবান যদি কৃপা করে, সেই পরমেশ্বর গোবিন্দ যদি কৃপা করে, আর আমাদের এই মনের মধ্যে যদি ভক্তি একবার জাগ্রত হতে পারে, তো স্বয়ং ভগবানকে বাধ্য হয়ে আসতে হবে, হবে, হবে। কারণ ভগবান ভক্তের জন্য সর্বদাই আকাঙ্ক্ষিত হয়ে থাকে। কখন ভক্ত ডাকলো আর কখন আমি গেলাম, কখন ভক্ত ডাকলো কখন আমি গেলাম। তাই ভগবান আজ বললেন, আমি স্বয়ং ধ্রুবের দর্শন করতে যাব।
ভগবানের সেই কথা শুনে সমস্ত দেবতাগণ অচম্বিত হয়ে গেল, কে এমন ভক্ত যার দর্শন স্বয়ং ভগবান করবে? সেই দিব্য দৃষ্টি দেখে ভগবান গরুড়কে বললেন, চলো গরুড় আমি যাব। কিন্তু মহারাজ গরুড়ের উপরে চেপে আছে, তবুও যেন মনে হয় যে এই গরুড় আস্তে উঠছে। ভগবান গরুড়ের পিঠে চড়ে আছে, তবুও মনে হয় যেন গরুড় আস্তে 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 চলছে। ভগবান সেই সব দৃশ্য দেখছে, বলে এই গরুড় দাঁড়াও দাঁড়াও, থামো থামো থামো, তোমার থেকে আমি হাঁটতে বেশি পারবো। ভগবানের আর দশ রয়েছে না, কতক্ষণে আমি ভক্তের দর্শন পাই। গরুড়ের পিঠে চড়ে আছে, তাও যেন মনে হচ্ছে যে গরুড় আসতে চলছে। গরুড়কে মাঝ পথেই নামিয়ে ভগবান গরুড়ের পিঠ থেকে নেমে দৌড়াতে প্রারম্ভ করেছে। দৌড়াতে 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 ভগবান ধ্রুবের কাছে গিয়ে উপস্থিত হয়েছে। ধ্রুব, চোখ খোলো, আমি স্বয়ং ভগবান তোমাকে দর্শন দিতে এসেছি। কিন্তু ধ্রুব চোখ খুলছে, কিভাবে খুলবে? ধ্রুবজি মহারাজ সেই গুরুদেবের কথা শুনে সেই দিব্য ভগবানের প্রতিবিম্ব নিজের হৃদয়ে রেখেছে, নিজের প্রতিবিম্বকে নিজের হৃদয়ে রেখেছে। সেই হৃদয়ে যতক্ষণ সেই প্রতিবিম্ব থাকবে ধ্রুব আর কিভাবে চোখ মিলে তাকাবে? বারবার ভগবান আজ কাঁদছে, ধ্রুব একবার তুমি চোখ খোলো, আমি তোমার আর দর্শন করতে চাই, তোমার সেই যুগল নেত্র দেখতে চাই। ভগবান আজ ভক্তকে দেখার জন্য তঞ্চি হয়ে গেছে, কিন্তু ধ্রুব আর চোখ খোলে না। ধ্রুব সেই অন্তরের মধ্যে দিব্য ভগবানের প্রতিবিম্ব দর্শন করছে, সেই পরমেশ্বর ভগবানকে দেখছে। ভগবান যখন আর পারলেন না, ভক্তের মনে কষ্ট দিলেন। কি করলেন? ধ্রুবের অন্তরে যে দিব্য নারায়ণের প্রতিবিম্ব ছিল সেটাকে কেড়ে নিলেন। আর যখনই কেড়ে নিয়েছে ধ্রুবের মন বিচলিত হয়েছে। আর যখনই ধ্রুবের মন বিচলিত হয়েছে তখনই চোখ খুলেছে, যাকে 5 মাস 6 মাস ধরে অন্তরে দেখেছে, আজ সাক্ষাৎ পরমেশ্বর ভগবান বাইরে দাঁড়িয়ে আছে। ধ্রুব গোবিন্দের চরণে পড়ে গেল, প্রভু কৃপা করো। সেই দিব্য দর্শন কে পাবে? এই দর্শন শুধু শুধু পাওয়া যায় না, দিব্য জন্মের প্রতিশ্রুতির ফলে ভগবানের দর্শন পাওয়া যায়।
ধ্রুবজি মহারাজকে যখন ভগবান দর্শন দিয়েছেন, ধ্রুবজি মনে মনে ভাবে যে কিছু স্তব করব, কিন্তু মহারাজ ছোট থেকে তো ধ্রুবজি মহারাজ কোনো কিছু পড়েনি, কিভাবে স্তব করবে? ধ্রুবজি মহারাজের জিভা লপলপ করছে স্তব করার জন্য। ভগবান কৃপা করলেন, ধ্রুবের গালের মধ্যে নিজের বাম হস্ত ঠেকিয়ে কৃতাঞ্জলিম ব্রহ্মময়েন কম্পনা তৎস্পর্শাবলম কৃপয়া কোপলে। কৃতাঞ্জলিম ব্রহ্মময়েন কম্পনা তৎস্পর্শাবলম কৃপয়া কোপলে। ভগবান কৃপা করে তার কোপলকে স্পর্শ করলেন। কোপল অর্থাৎ গাল, নিজের বাম হস্তকে দিয়ে ভগবান যখনই উদ্ধব ধ্রুবের গালকে স্পর্শ করেছে, তৎক্ষণাৎ ধ্রুবজি মহারাজ ধরাধর ধরাধর স্তব্ধ প্রারম্ভ করছে। হন্ত প্রবিশমাম বাচমিমাম প্রসুপ্তাম সঞ্জীবয়তে অখিলস্বধীরো স্বধর্মনঃ। বলে ভক্তবৎসল ভগবান কি জয়, জয় শ্রী রাধে। যখন দিব্য স্তব করেছে, ভগবান ধ্রুবকে জিজ্ঞাসা করলেন, কি চাও ধ্রুব, কি চাই? যার কৃপাতে মূর্খ বলতে পারে, যার কৃপাতে খোড়া পর্বত চলতে পারে, যে স্বয়ং আমাকে দর্শন দিতে এসেছে, আমি আর কি চাইব তার কাছে? সব থেকে বড় যে তার আমি দর্শন পেলাম, এর থেকে আর আমার কিচ্ছু চাই না। আমি যে তার দর্শন পেয়েছি, এটাই আমার সব থেকে ভাগ্যবান। মহারাজ, আমাদের সামনে যদি মামুলি কোনো মুখ্যমন্ত্রী কেউ যদি দাঁড়িয়ে যায়, তো তাকে এই দাও সেই দাও এই দাও করি। ত্রিলোকেশ্বর ব্রহ্মাণ্ড নায়ক যদি আমাদের সামনে দাঁড়ায়, তো তার কাছেও আমরা সেই ইচ্ছাই চাই। আচার্যগণ বলেন, অনেকে প্রশ্ন করে যে ভগবান কি যখন দর্শন করব আমি এই জিনিসটা চেয়ে নেব, ওই জিনিসটা চেয়ে নেব, কিন্তু যখন তুমি ভগবানের দর্শন করবে না, তোমার ভিতরে আর কোনো ইচ্ছা থাকবে না। সেই পরমেশ্বরের দর্শন করলে আর কোনো ইচ্ছা থাকে না। ইচ্ছা যতক্ষণ না সেই পরমেশ্বর দর্শন পাচ্ছি না, ততক্ষণ পর্যন্ত ইচ্ছা আমাদের কাজ ছাড়বে না। রাধে রাধে বলনা পড়েগা। जोर से बोलिए, पीछे जो जो है सभी एक साथ, जय जय श्री राधे। দিব্য ধ্রুবজি মহারাজ বলছেন, হে কিচ্ছু চাও? ধ্রুবজি মহারাজ বললেন, না প্রভু, আমি কিচ্ছু চাই না, আমার কাছে সব কিচ্ছুই আছে। বলে, যাও, তুমি আজ থেকে 36,000 বৎসর পর্যন্ত রাজত্ব করো। দিব্য তাকে 36,000 বৎসর পর্যন্ত রাজত্বে বরদান দিয়েছেন। ভগবান অন্তর্ধ্যান হলেন। এদিকে আজ ধ্রুবজি মহারাজকে আনার জন্য উত্তানপাদ রথ, গাজা বাজা, ঢোল, পালকি সব পাঠিয়েছে ধ্রুবজি মহারাজকে আনার জন্য। দেখুন, যেদিন ভগবান কৃপা করেনি, ধ্রুবকে বিমাতা বার করে দিয়েছিল। উত্তানপাদ রাজা ধ্রুবকে কোলে নেওয়ার জন্য সংকোচ করছিল, সেই রাজা উত্তানপাদ আজ একবারও সংকোচ করলো না। সঙ্গে সঙ্গে বাজা গাজা সকলকে পাঠিয়ে দিয়েছে। কেন? কারণ আজ ভগবান আমাদের সাথে আছে। অর্জুন তো জানতো, যতদিন ভগবান ছিল ততদিন তো অর্জুনের গান্ডীবের জোর ছিল। যেদিন ভগবান ত্যাগ করে দিলেন, সেই অর্জুনের গান্ডীবেরও জোর চলে গেল। তাই ভগবান আমাদের উপরে যতদিন কৃপা করবে, ততদিনই তার কৃপা থাকবে। যেদিন ধ্রুবজি মহারাজকে সবাই তিরস্কার করেছিল, আজ স্বয়ং ভগবান ধ্রুবজি মহারাজকে দর্শন দিয়েছে বলে সারা রাজত্ব, সারা পৃথিবী আজ ধ্রুবজির চরণে পড়ে যাচ্ছে।